2000 সালের 28শে ফেব্রুয়ারি, সেই রাতের স্মৃতি আজও পাপুড়ি গ্রামের আকাশে ঝুলে আছে ভারী হয়ে। প্রধান সাহেবের ভাই বদিউজ্জামান ওরফে সাজু তখন সদ্য কুরবানির ছুটি কাটাতে বাড়ি ফিরেছে। মাঝরাতে দরজায় কড়া নেড়ে কেউ বলে, থানা থেকে এসেছি, দরকার আছে। দরজা খোলার মুহূর্তেই একদল দুষ্কৃতী বন্দুক তাক করে হামলা চালায়। ধস্তাধস্তির মাঝে মাথায় শাবলের আঘাতে লুটিয়ে পড়েন সাজু। রক্তে ভেসে যায় বারান্দা, নিভে যায় এক তরুণ প্রাণ, স্তব্ধ হয়ে যায় এক পরিবার। সেই রাতের পর থেকে সাজুর মা সাদেকা বিবি আর কখনো ছেলেকে ফিরে পাননি। কিন্তু থেমে যাননি তিনি। পেনশনের সামান্য টাকায় প্রতি বছর আয়োজন করেন বালক ভোজন, যেন হারিয়ে যাওয়া ছেলেকে ফিরিয়ে আনার এক নীরব প্রচেষ্টা। আজ সেই আঙিনায় শত শত শিশুর হাসি, আনন্দ, খাওয়া দাওয়া, মিষ্টির গন্ধে ভরে ওঠে পাপুড়ি গ্রাম। জেলা পরিষদের সভাধিপতি ফয়জুল হক ওরফে কাজল শেখ, সবার প্রিয় কাজলদা বা ভাইজান, নিজে হাতে তদারকি করেন সব কিছু। ধর্ম, দল বা মতের ভেদাভেদ নেই, সবাই মিলে একসঙ্গে বসে খায়। আর জানালার পাশে বসে সাদেকা বিবি, চোখে জল, মুখে মায়া, যেন বলছেন, ছেলেটা নেই, কিন্তু এই বাচ্চাগুলোর হাসিতে ওর ছায়া দেখি, ও যেন এখানেই আছে। Bureau report, BOLPUR NEWS.
বালক ভোজনের মেনু আমাদের যেটা আছে, চিকেন বিরিয়ানি আছে, মটন বিরিয়ানি আছে, ওদের মিষ্টি আছে, দই আছে, পাঁপড় আছে। তো বাচ্চারা আনন্দের সঙ্গে খায় এবং আমরা এটাতে আমরা তৃপ্তি পাই, আমরা আনন্দ পাই।
বিরিয়ানি।
কেমন মজা?
ভালো।
প্রতি বছর আসো না খেয়ে যাও না?
থেকে আমার মা পেনশন পায়, সেই পেনশনের টাকায় আমরা প্রত্যেক বছর আমার পরিবারের পক্ষ থেকে, শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমরা এটা করে থাকি। এই গ্রামের হিন্দু মুসলমান সকল সম্প্রদায়ের পরিবারের উচ্চ নিচের মধ্যে কোনো ভেদাভেদ নেই। প্রত্যেকটি পরিবারের মেয়েরা ছেলেরা এখানে আসে এবং আমরা এই বালক ভোজনের আয়োজন বছরে 2 থেকে 3 বার করে থাকি। সেটাই করেছি এবং সেটাই করছি। যতক্ষণ পর্যন্ত বাচ্চারা এখানে খাওয়া দাওয়া করবে, আমার মা ওই জানলার ধারে বসে আছে, ওখান থেকে বসে দেখছে যে এই গ্রামের শিশুরা বালক ভোজন করছে।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল। পছন্দ হোক VK gold rice.
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপের মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
নিজের হাতে গড়ে তুলুন makeup career. Bolpur Mona's Makeup Studio and Academy. Makeup শিখতে চান বা পারফেক্ট ব্রাইডাল লুক পেতে চান? এবার স্বপ্নকে দিন বাস্তবের ছোঁয়া। 2 months advance makeup course, professional training ও প্র্যাকটিক্যাল ক্লাস, সার্টিফিকেট সহ সম্পূর্ণ কোর্স। সীমিত seat, book your seat now. Mona's Makeup Studio and Academy, আপনার সৌন্দর্যের পেছনের নিখুঁত স্পর্শ। বিস্তারিত জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরও স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting, সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish. Your home deserve the best. RP.com, computer, mobile ও ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জামের একমাত্র ঠিকানা। এখানে পাবেন smart CCTV camera, HP, Dell, Asus, Lenovo laptop ও ডেস্কটপ, প্রিন্টার, রাউটার, মনিটর এবং ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জাম, রিপেয়ারিং সার্ভিস ও নো কস্ট ইএমআই সুবিধা। মোবাইল বিভাগে স্যামসাং, ভিভো, ওপো, রিয়েলমির স্মার্টফোন, বোট, জেবিএল, এলজির অডিও ও মোবাইল অ্যাক্সেসরিজ। বোলপুর শ্রীনিকেতন রোড, গার্লস স্কুলের বিপরীতে।
আপনার স্বপ্নের ঘর সাজান হিন্দুস্তান এন্টারপ্রাইজের সঙ্গে। বীরভূম জেলার ইলামবাজার দুবরাজপুর রোডে অবস্থিত হিন্দুস্তান এন্টারপ্রাইজ এখন ঘর সাজানোর সম্পূর্ণ ঠিকানা। বিশেষ আকর্ষণ প্রিমিয়ার টাইলস কালেকশন। আপনার ঘর, বাথরুম, রান্নাঘর বা ফ্লোর, সব জায়গার জন্য আমাদের কাছে রয়েছে আধুনিক, টেকসই ও স্টাইলিশ ওয়াল অ্যান্ড ফ্লোর টাইলসের বিশাল সংগ্রহ। রং, ডিজাইন ও নকশায় একদম ট্রেন্ডি। এছাড়াও পাবেন বার্জার পেন্টস সহ শীর্ষ ব্র্যান্ডের রং, এক্সপার্ট ডিজাইন ও ডেকর পরামর্শ, হোম ডেলিভারি ও প্রফেশনাল ইনস্টলেশন। আপনার ঘরকে দিন নতুন রূপ হিন্দুস্তান এন্টারপ্রাইজের টাইলস ও রঙের পারফেক্ট কম্বিনেশনে। বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, IT, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন 8617605300 এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।
ভগবতী এন্টারপ্রাইজ, মান ও বিশ্বাসের প্রতীক, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা। আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজ মন্দির, টাইলস, গ্রানাইট এবং ফ্লোরিং সলিউশনস, স্যানিটারি ওয়্যার এবং সিপি ফিটিংস, ভ্যানিটি বেসিন এবং custom furniture, quality, design, durability সব এক জায়গায়। আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড, সিটি প্লাজার পাশে, লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন।